আসসালামু আলাইকুম। দেশে বিদেশে যে যেখানে আছেন সবাইকে আমার সালাম। আমি আলী হোসেন চৌধুরী, Chowdhury blog থেকে। আজকে আমি ইফতার করতে এসেছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার কড়িহাতা ইউনিয়নের তরুণ গ্রামে। একেবারে একটি গ্রাম, এই গজারি বনের পাশে এই তরুণ গ্রামটা। এখানে এই ইফতারটা হচ্ছে। আসলে গ্রামের মানুষরা যেভাবে ইফতার করে ঠিক সেভাবেই। এটা প্রাগ ঐতিহাসিক কাল থেকে চলে আসছে আমাদের সুন্নতি ইফতার। সাধারণত আগের দিনের মানুষ এবং আমাদের সেই ইসলামের স্বর্ণযুগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে এইভাবে মাটিতে বসে ইফতার করা হতো। এখন সেই অবস্থাটা এখনো এখানে চলছে। আমি আসলাম, ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে ইফতার। আসলে দেখুন, মাটিতে বসে খিচুড়ি খাওয়ার যে মজাটা, এটি আলাদা। এই পাশে মহিলারা বসেছে। এটা সাধারণত আমরা যে জায়গাটায় বসে আছি সেটা সমতল ভূমি থেকে প্রায় 30 থেকে 40 ফিট উপরে হবে এই জায়গাটা। আমরা যে জায়গাটার মধ্যে বসে আছি, পাশেই সেই ঐতিহাসিক গ্রাম বাংলার মাটির ঘর, প্রাকৃতিক পরিবেশ খুবই চমৎকার। এই যে আমার সামনে, পেছনেই কিন্তু গজারি বন, যেখানে রয়েছে অসংখ্য বানর। এবং কিছুদিন আগে এখানে মানুষ দেখেছে হায়ানা নাকি এই জঙ্গলে আছে, এই তরুল গজারি বনে। যাই হোক, আমরা এখানে ইফতার করতে এসেছি। এই যে খালি জায়গাটা, এখানে আমি বসবো, এদের সাথে ইফতার করব। আসলে এখানে এই পরিবেশে ইফতার করার মজাই আলাদা, মজাই আলাদা। আপনারা যে যেখানেই থাকুন, ভালো থাকুন, ভালোবাসায় থাকুন, গ্রামের মানুষের ভালোবাসায় থাকুন। আমি আলী হোসেন চৌধুরী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি এই মাহে রমজান থেকে। মহান আল্লাহ সকলকে হেদায়েত দান করুন, আমিন।